So finally
আমিও বউ ব্যবসার খাতায় নাম লেখাইলাম। তো বউ ব্যবসালারা কই? তোমাদের খাতায় তো নতুন করে নাম লেখাইলো। তো তোমরা যারা বউ ব্যবসালারা আছো, তোমাদের তো উচিত তাকে
আমাকে আমার পক্ষ থেকে জানাই
বিয়ে করার আগে যদি বউকে নিয়ে এতগুলো ভিডিও বানায়, বিয়ে করার পর কি আর আমরা থাকতে পারবো না তার কাপল ব্লগের জন্য?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তা আসলে এটা আমাদের লিঙ্ক ভাইরাল হয়েছে না, এটা মিছা কথা। একবার এক ভাইয়ে মানে একটা অ্যাপস দিয়ে এডিট করে আমাদের ভিডিও।
আচ্ছা, মেনে নিলাম কিছু সময়ের জন্য যে তোদের লিঙ্ক বের হয় নাই। এই যে ক্যামেরার সামনে এসে চাটাচাটি করো, এত লিঙ্কের কি কোনো দরকার হয় বল?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি সবসময় সঠিক কথা বলি, কিন্তু কারো শুনতে ভালো লাগে আর কারো জ্বলতে জ্বলতে যায়।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
জান।
হ্যাঁ জান বলো।
তোমারে আমি হুকুম করলাম, আজকের থেকে তুমি এমন এমন বিএনপির ভয়েস দিবা যে ভয়েসে মানুষের মনে আতঙ্ক ছুটটা যায়।
ওরে দেখলে আমার মুখ থেকে একটা কথাই বের হয়,
জান তুমি চলে গেছো তাতে কি হয়েছে?
আর একটা কানাচোদারে নিয়ে বউ ব্যবসা শুরু করছি। কি ভাবতে আছেন? মনে হয় মা ছেলে, তাই না?
সঠিক বলেছেন।
আপনাদের সরল মনে প্রশ্ন আসতে পারে কেমনে কি?
বৃদ্ধকালে আইসু, সারা রাত একসাথে বৈশা গল্প করবো।
পরে কিছু ভিডিও দেখে বুঝলাম যে তারা আসলেই জামাই বউ।
কি মায়া লাগাইলা তুমি, তোমারে ছাড়া কিছুই ভাবতে পারি না আমি।
কিন্তু প্রশ্ন তো একটা থেকেই যায়, এই আপুটার যদি সময় মতন বিয়ে হতো তাহলে এরকম একটা বাচ্চার মা হতো এখন।
তোবা তোবা তোবা, থারা মুড খারাপ করে।
এই যে আফারা, আমার হিংসা করে কোনো লাভ নাই।
তোরে আর হিংসা কইরা কি করমু? তোরে তো হিংসা করবে সানি লিওন আর মিয়া খলিফা, কারণ তুই তাদের জায়গাগুলো দখল করে নিতে আছো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আসলে হইতেছে সব মেয়েরাই, মেয়েদের চাহিদা বাড়ছে যে আমার জামাই নাকি অনেক সুন্দর, অনেক ফর্সা।
আপুরও আপনাদের জন্য আমার কমেন্ট বক্স খোলা আছে, যা ইচ্ছে বইলে যান।
নেক্সট।
মানলাম তোদের একটা শারীরিক চাহিদা আছে, তার জন্য তোরা বিয়ে করছো, কিন্তু ক্যামেরার সামনে এসে এইরকম করা লাগবে কেন? আমারও তো একই প্রশ্ন, কেন?
गजब बेइज्जती है।